বিয়ে হয়ে গেছে, সুখে শান্তিতে স্বামীর সংসার করছে, সুখে শান্তিতে অবশ্যই সংসার করতে গিয়ে তার পেটে বাচ্চা এসছে এবং এই বাচ্চা যখন প্রসব হচ্ছে তখন তার লম্বা প্রসব বেদনা ভুগতে হচ্ছে। এখন আমাদের গ্রামগঞ্জে, উপজেলায়, জেলায় সব জায়গায় সিজার করে বাচ্চাটা বের করে নিচ্ছে, ফলে এই সমস্যাগুলি কম হচ্ছে, কিন্তু তারপরেও হচ্ছে। আর আগের যুগে, আমি যে যুগের কথা বলছি, আমি যখন প্রথম ডাক্তারি শুরু করলাম তখন তো প্রচুর হর হামেশা আসতো, আমার কাছেই এসছে। আমি যখন উপজেলায় চাকরি করছি তখন একজন মা, এরকম কিশোরী মা, তার শরীর নিজেই অপুষ্ট, তার পেটের থেকে বাচ্চা পেটের ভেতরে ফুলে দুর্গন্ধ হয়ে গেছে, তার আত্মীয় স্বজন বলতে একমাত্র তার জন্মদাত্রী, মানে এই মেয়েটির জন্মদাত্রী মা, এছাড়া আর কেউ আসছে না তার কাছে, কারণ কেউ এই বোঝাটা বয়ে নিতে চায় না, না স্বামী, না স্বামীর বাবা মা মানে শ্বশুর শাশুড়ি, না তার বাবা বা তার দাদা, এরকম কেউ না, কেবলমাত্র একজন অসহায় মা তার এই ভুক্তভোগী কন্যাকে নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছে। প্রসব বেদনা পার হয়ে গেছে প্রায় 3 দিন। আমরা মৃত শিশু, এই মৃত শিশু কেবলমাত্র মৃতই না, জরায়ুর ভিতরে পচে গলে গেছে, সেই শিশুকে বের করলাম এবং এই দীর্ঘ প্রসব বেদনার ফলে তার ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা হয়ে গেল। ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা মানে হচ্ছে abnormal communications between urinary bladder and vagina. প্রস্রাব ঝরে যাওয়ার করুণ কাহিনী আমাদের মা বোনদের, যারা প্রসব বেদনায় দীর্ঘকাল ভুগেছেন অথবা সন্তান জন্মদান করতে গিয়ে লম্বা সময় প্রস্রাব বেদনায় ভুগেছেন, অথবা সিজারিয়ান সেকশনের পরে, অথবা হিস্টেরেক্টমি বা জরায়ু ফেলে দেওয়ার অপারেশন যার হয়েছে, তারপরে ইতিহাস হচ্ছে 2-3 দিন পর থেকে তার প্রস্রাব অনবরত ঝরে যাচ্ছে। এটি যদি সচ্ছল পরিবারে সম্পন্ন ঘরে হয় তাহলে সমস্যা নেই, স্বামী হয়তো চিকিৎসা করছে। কিন্তু আমরা প্রশ্ন করছি বা আমরা পাচ্ছি হচ্ছে অত্যন্ত সাধারণ পরিবার, বাংলাদেশের আপামর জনসাধারণ যেরকম, সেগুলির মাগুলির যে ছোট্ট একটি কিশোরী মা বা তরুণী মা, তার বয়স হয়তো 15 বছর থেকে 17 বছর, তার শারীরিক ওজন হয়তো 40-50 কেজি, তার বেশি না। বিয়ে হয়ে গেছে, সুখে শান্তিতে স্বামীর সংসার করছে, সুখে শান্তিতে অবশ্যই সংসার করতে গিয়ে তার পেটে বাচ্চা এসছে এবং এই বাচ্চা যখন প্রসব হচ্ছে তখন তার লম্বা প্রসব বেদনা ভুগতে হচ্ছে।
এখন আমাদের গ্রামগঞ্জে, উপজেলায়, জেলায় সব জায়গায় সিজার করে বাচ্চাটা বের করে নিচ্ছে, ফলে এই সমস্যাগুলি কম হচ্ছে, কিন্তু তারপরেও হচ্ছে। আর আগের যুগে, আমি যে যুগের কথা বলছি, আমি যখন প্রথম ডাক্তারি শুরু করলাম তখন তো প্রচুর হর হামেশা আসতো, আমার কাছেই এসছি। আমি যখন উপজেলায় চাকরি করছি তখন একজন মা, এরকম কিশোরী মা, তার শরীর নিজেই অপুষ্ট, তার পেটের থেকে বাচ্চা পেটের ভেতরে ফুলে দুর্গন্ধ হয়ে গেছে, তার আত্মীয় স্বজন বলতে একমাত্র তার জন্মদাত্রী, মানে এই মেয়েটির জন্মদাত্রী মা, এছাড়া আর কেউ আসছে না তার কাছে। কারণ কেউ এই বোঝাটা বয়ে নিতে চায় না, না স্বামী, না স্বামীর বাবা মা মানে শ্বশুর শাশুড়ি, না তার বাবা বা তার দাদা, এরকম কেউ না। কেবলমাত্র একজন অসহায় মা তার এই ভুক্তভোগী কন্যাকে নিয়ে আমাদের কাছে উপস্থিত হয়েছে। প্রসব বেদনা পার হয়ে গেছে প্রায় 3 দিন। আমরা মৃত শিশু, এই মৃত শিশু কেবলমাত্র মৃতই না, জরায়ুর ভিতরে পচে গলে গেছে, সেই শিশুকে বের করলাম এবং এই দীর্ঘ প্রসব বেদনার ফলে তার ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা হয়ে গেল। ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা মানে হচ্ছে abnormal communications between urinary bladder and vagina, মানে জননেন্দ্রিয় বা ভেজাইনা যোনিপথের সাথে প্রস্রাব থলির অস্বাভাবিক সংযুক্ত হওয়া। প্রস্রাব তো প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাবের থলির থেকে বেরিয়ে যাবে, কিন্তু এটা আমাদের রেগুলেটেড হয়েতে বা নিয়ন্ত্রিত পথে বেরোবে। প্রস্রাব থলির থেকে প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাবটা আমরা নির্গত করি বা প্রস্রাব ত্যাগ করি, এটাই হলো স্বাভাবিক, যখন ইচ্ছে হয় তখন করি। কিন্তু যদি আপনার প্রস্রাব থলির সাথে যোনিপথে সংযুক্ত হয়ে যায়, একটা সংযোগ রাস্তা তৈরি হয়ে যায়, তাহলে আপনি ইচ্ছে করতে হবে না, অনবরত প্রস্রাবটা সেই পথ দিয়ে, এই অ্যাবনর্মাল বা অস্বাভাবিক পথ দিয়ে প্রস্রাবের থলির থেকে বেরিয়ে যোনিপথ দিয়ে বাইরে পড়তে থাকবে। তাহলে বাইরে পড়তে থাকবে, পা বেয়ে পড়তে থাকবে, পেটিকোট ভিজে যাবে, তার পায়জামা ভিজে যাবে, বিছনায় শুলে বিছনা ভিজে যাবে। তো এমন মেয়েকে বা এমন স্ত্রীকে নিশ্চয়ই দীর্ঘদিন ধরে তার স্বামী বিছনার মধ্যে রাখবে না, তাকে আলাদা ঘরে দেবে। তারপরেও ডাক্তারের কাছে যাবে, ডাক্তার ওষুধ দিবে, অ্যান্টিবায়োটিক দিবে, কিন্তু সারবে না, কারণ ওটা তো হয়েছে অ্যাবনর্মাল কমিউনিকেশনস বা অস্বাভাবিক সংযুক্তির ফলে। তো এখানে একটা অপারেশন করে সে সংযুক্তিটা রিপেয়ার বা কারেকশান করে দিতে হবে, মানে মেরামত করে দিতে হবে। তো মেরামত যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত প্রস্রাব গড়াতেই থাকবে যোনিপথ দিয়ে এবং প্রস্রাবের রাস্তা দিয়ে পেশাব বেরোবে না, পুরোটাই প্রস্রাব থলির থেকে এই অস্বাভাবিক পথ দিয়ে বেরিয়ে যাবে যোনিপথ হয়ে তার পা বেয়ে গড়িয়ে পড়বে তার ঘরে, বিছানায়, রান্নাঘরে। সে মেয়েটি যেখানে যেখানে হাঁটবে সেখানে সেখানে পড়তে থাকবে। আর এই লাজুক মেয়েটি, অসহায় মেয়েটি নানান রকমের কাপড়, ন্যাকড়া, তুলা, এইসব প্যাড এগুলি তার দিয়ে রক্ষা পাওয়ার চেষ্টা করবে, মানে যোনিপথের উপরে চাপা দিয়ে রক্ষা পাওয়ার চেষ্টা করবে। কিন্তু এগুলি কিছুক্ষণের মধ্যেই তো ভিজে যাবে এবং পড়ে যাবে। এরপরে তার র্যাশ তৈরি হবে, ফাঙ্গাল ইনফেকশান তৈরি হবে এবং এই স্ত্রীকে নিশ্চয়ই তার স্বামী কাছে রাখবে না। এই দুর্ভাগ্য নিয়ে প্রচুর আমাদের মা বোন, আমাদের কন্যারা এই দেশে অপেক্ষা করছিল এবং তার ফলে তার চিকিৎসার ব্যবস্থা এই দেশে কোথায় হবে, কেমনভাবে হবে সেটাই অনেকে জানছিল না। পরে এটা এখন রিপেয়ার করা যায় এবং আমরা এই advance centre of kidney and urology প্রতিষ্ঠার পর থেকে আমরা যোনিপথ দিয়ে বা পেট কেটে অপারেশন করা লাগে না। আমরা ল্যাপারোস্কোপিক ইনস্ট্রুমেন্টের মাধ্যমে, মানে সূক্ষ্ম তিনটি ছিদ্রপথ দিয়ে এই VVF বা ভেসিকোভ্যাজাইনাল ফিস্টুলার রিপেয়ার করে দিতে পারছি আমাদের এই সেন্টারে। আমাদের ছাড়াও অনেকেই এই রিপেয়ারগুলি করছে। বাংলাদেশের আমাদের এক ম্যাডাম আছে প্রথিতযশা, তিনি একটা সেন্টারই করেছে এইসব অসহায় মা বোনদের জন্যে। তো এইভাবে এই ভেসিকোভ্যাজাইনাল ফিস্টুলার চিকিৎসা করে নেওয়া উচিত একজন ইউরোলজিস্টের কাছে গিয়ে। তাহলে কারো যদি প্রস্রাব ঝরতে থাকে প্রসব বেদনার পরে অথবা অপারেশনের পরে, মানে জরায়ু অপারেশান বা সিজার অপারেশনের পরে যদি প্রস্রাব ঝরতে থাকে, আপনি দ্রুত একজন ইউরোলজিস্টকে দেখিয়ে নিন এবং এটা রিপেয়ার করিয়ে নিন। রিপেয়ারটা অবশ্যই পেট না কেটে করাবেন, হয় যোনিপথ দিয়ে, এবং যদি বড় অংশ ছিঁড়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে ল্যাপারোস্কোপিক যন্ত্রের মাধ্যমে বা ল্যাপারোস্কোপিক রিপেয়ার অফ VVF-টা বা ভেসিকো ভ্যাজাইনাল ফিস্চুলাটাকে ল্যাপারোস্কোপি করে বা সূক্ষ্ম ছিদ্রপথ দিয়ে আমরা রিপেয়ার করে দেই।